আজকে আমি একটি motherboard repair করব, হচ্ছে গিগাবাইটের H61। তো এটার সমস্যা হচ্ছে এই যে এই ট্রানজিস্টরগুলো, অর্থাৎ 3 পিনের যে ট্রানজিস্টরগুলো প্রসেসরের আশপাশে থাকে, এগুলো শর্ট থাকার কারণে মাদারবোর্ডটি চালু হচ্ছে বন্ধ হচ্ছে। তো আসলে মূলত ভাবলাম যে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি এবং মূলত আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করা। এই যে আমি ট্রানজিস্টরগুলো, সম্পূর্ণ ট্রানজিস্টরগুলো তুলে ফেলবো এবং তিনটি ট্রানজিস্টর লাগিয়ে দেবো, তারপরে মাদারবোর্ডটি ওকে করব। আর অবশ্যই যারা আমার প্রতিনিয়ত যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো ভালো রকমের যারা সার্ভিসিং কাজ করতে যাচ্ছেন অবশ্যই আমার ল্যাব থেকে সার্ভিসিংয়ের কাজগুলো ভালোভাবে করতে পারবেন। এবং যারা ইউটিউব এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি একটু প্রত্যেকটা ট্রানজিস্টরে একটু পেস্ট ভালোভাবে লাগাই নিচ্ছি, কেননা লাগাই নেওয়ার কারণে পেস্টগুলো ভালোভাবে লাগাই নেওয়ার কারণে বসাইতে পারবো। তো আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ট্রানজিস্টরগুলো আমি হটগ্রান থেকে হিট দিয়ে লাগাবো না, আমি সুন্দরভাবে তাতাল দিয়ে সল্ডারিং করে লাগাবো। তো যারা আপনারা আমার মাদারবোর্ড রিপেয়ারে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের যাদের মাদারবোর্ডের সমস্যা অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাজগুলো পাঠিয়ে দিতে পারবেন। এছাড়া যাদের যাদের এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন বা বিশেষ করে আপনাদের মাদারবোর্ড নিয়ে সমস্যা, তারা অবশ্যই আপনারা আমার ল্যাবে এসে রিপেয়ার করে নিতে পারবেন। তার আগে আমি যে মুসপেক্টগুলো মানে সরি ট্রানজিস্টরগুলো যে থাকবে সেগুলো আমি সল্ডারিং করে নিচ্ছি, কেননা সল্ডারিং করে নেওয়ার উদ্দেশ্য এটাই যে যাতে পেস্টটা সুন্দরভাবে বসে এবং সল্ডারিংটা ভালো হয়ে থাকে। প্রত্যেকটা পিন আমি যে লাগাই নিচ্ছি, বেসগুলোকে আগে লাগিয়ে নিচ্ছি এবং তার পিছনে দুটো পিন সল্ডার করতেছি, 3 পিনের যে ট্রানজিস্টরগুলো সুন্দরভাবে সল্ডারিং করতেছি। এভাবে আপনারা চাইলে আপনারা লাগিয়ে নিতে পারবেন। আর বিশেষ করে যখন দেখবেন যে মাদারবোর্ডের ভিআরএম আইসির সাথে 3 পিনের ট্রানজিস্টরগুলো থাকে, তো এগুলারই খুব প্রায় সময় সমস্যা হয়ে থাকে। তো আপনারা যারা সবগুলোই একবারেই চেঞ্জ করে দিবেন, তো দেখা যাবে যে পারফরমেন্স অনেক ভালো পাবেন এবং পারফরমেন্স ভালো পাইলে আপনারা মাদারবোর্ডগুলো আপনাদের ওকে হয়ে যাবে। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা সকল প্রকার ল্যাপটপ এবং সকল প্রকার ডেস্কটপ motherboard repair করে থাকি। তো যারা সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আমার ল্যাব থেকে আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন। এখন আমি পেস্ট দিয়ে বা আবার টিস্যু দিয়ে এগুলো হচ্ছে পরিষ্কার করে নেব, অর্থাৎ পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নেওয়ার পর কিন্তু আমি মাদারবোর্ডটি ওকে করে ফেলবো। তো পাওয়ার দিয়ে দিয়ে ওকে আপনাদেরকে দেখাবো যে মাদারবোর্ডটি ডিসপ্লে আসে কিনা। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখেন না কেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এখন আমি সমস্ত ডিটেলস লাগার পরে আপনাদেরকে দেখাবো যে আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে দেয় কিনা। তো এই হচ্ছে আমরা সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। যারা ইউটিউব পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন। এই যে আমাদের মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে, আমি লাগাইছি এবং কোডিং হচ্ছে ABAB coding চলে আসছে এবং মাদারবোর্ডের ডিসপ্লে চলে আসছে। তো এই ছিল ভিউয়ার্স আজকের এই ভিডিওর সংক্ষিপ্ত ভিডিও তৈরি আপনাদের জন্য তৈরি করলাম। অবশ্যই আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।